হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি সৌমেন, তোমাদের সকলকে Chatra Bandhu Academy তে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দর্শন কি। তো আমরা আজকে দেখব যে দর্শন বা একাদশ শ্রেণীর যে আমরা সিলেবাস নিয়ে আলোচনা করেছিলাম, সেখানে দেখেছিলাম যে ইউনিট ওয়ানে ছিল ইন্ট্রোডাকশান টু Indian Philosophy এবং তার অন্তর্গত প্রথম অধ্যায় হচ্ছে দর্শন শব্দের অর্থ। তো আমরা আজ থেকেই আর কি এই যে ক্লাস ইলেভেনের প্রথম সেমিস্টারের যে সিলেবাস আছে সেই সিলেবাসকে কেন্দ্র করে সিলেবাস ধরে ধরে আমরা আলোচনাটা শুরু করব। যেহেতু পরীক্ষা বেশি দিন সময় নেই, হয়তো চার থেকে পাঁচ মাস তোমরা সময় পাবে। তো চলো আজকে আমরা দেখি যে দর্শন শব্দের অর্থ কী। হ্যাঁ, দর্শন শব্দের অর্থ কী? তো এই যে দর্শন, এই দর্শন শব্দটি শুনলেই আমাদের মনে যে সমস্ত প্রশ্নের উদ্ভব হয় সেগুলি কি না, সেগুলি হলো দর্শন কি, দর্শন শব্দের অর্থ কী, দর্শন কী বিষয় নিয়ে আলোচনা করে এবং দার্শনিক কারা। না, মহাবিশ্বে যখন মানুষের সৃষ্টি হয় তখন থেকেই মানুষের মধ্যে দুটি বৃত্তি লক্ষ্য করা যায়, একটি হচ্ছে জৈবিক বৃত্তি এবং একটি হচ্ছে বুদ্ধিবৃত্তি। জৈবিক বৃত্তি কি না, জৈবিক বৃত্তির কাজ হলো মানুষের ক্ষুধা, তৃষ্ণা ইত্যাদি নিবারণ করা, এবং বুদ্ধিবৃত্তি কী করে না, বুদ্ধিবৃত্তির দ্বারাই আমাদের মধ্যে একটা অদম্য কৌতূহলের সৃষ্টি হয়। এই অদম্য কৌতূহলের দ্বারাই আমাদের মনে বিভিন্ন রকম প্রশ্ন বা বিভিন্ন রকম ইচ্ছার জাগরণ ঘটে। কীরকম না, আমাদের ইচ্ছা হয় অদেখাকে দেখব, অজানাকে জানবো, অচেনাকে চেনবো, এইসব। এবং এইসবের মধ্য দিয়েই, এই অদম্য কৌতূহলের মধ্য দিয়েই আমরা সমস্ত কিছুকে বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করি এবং এই বিশ্লেষণের মধ্য দিয়ে আমরা একটা সার্বিক সিদ্ধান্তে উপনীত হওয়ার চেষ্টা করি। তাহলে কি হলো না, আমরা সমস্ত কিছুকে বিচার বুদ্ধি দিয়ে বিশ্লেষণ করলাম এবং বিশ্লেষণ করার পর একটা সার্বিক সিদ্ধান্তে উপনীত হলাম। এই থেকেই মানুষের দার্শনিক সত্তার উদ্ভব হলো। তাহলে আমরা কি দেখলাম, কিভাবে দার্শনিক সত্তার উদ্ভব হলো না, আমাদের একটা অদম্য কৌতূহল থেকে। কৌতূহলগুলি কি না, অজানাকে জানা, অচেনাকে চেনা এবং অদেখাকে দেখা।
এবং তারপরে আমরা বিচার বুদ্ধির দ্বারা সব কিছুকে বিশ্লেষণ করলাম এবং একটা সার্বিক সিদ্ধান্তে উপনীত হলাম। এই যে একটার পর একটা যুক্তি সাজিয়ে একটা সিদ্ধান্তে উপনীত হলাম, এখান থেকেই দার্শনিক সত্তার উদ্ভব হয়েছে। এই জন্য বলা হয় man is a born philosopher, অর্থাৎ মানুষ জন্মগতভাবেই দার্শনিক। তো আমি প্রথমেই বললাম যে আজকে আমরা দেখব দর্শন কি এই নিয়ে, তা না করে আমি প্রথমেই দর্শন বা দার্শনিক সত্তার উদ্ভব কিভাবে হলো এটা নিয়ে আলোচনা করলাম। তো এই যে দর্শন, এর কিন্তু কোনো নির্দিষ্ট পরিধি বা নির্দিষ্ট কোনো যে এর মধ্যেই দর্শন সীমাবদ্ধ এইরকম কোনো কিছু নেই। তার জন্য এর একটা নির্দিষ্ট কোনো সংজ্ঞাও পাওয়া যায়নি। বিভিন্ন দার্শনিক বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে তারা তাদের দর্শন সম্পর্কে কিছু সংজ্ঞা প্রদান করেছেন। কিন্তু এই যে নির্দিষ্ট কোনো সংজ্ঞা পেলাম না, তার জন্য কি দর্শনের আলোচনাটা এখানেই ক্ষান্ত হবে? এটা নয়। আমরা দর্শনের স্বরূপ আলোচনার মধ্য দিয়ে দর্শনকে জানার চেষ্টা করব। এই দর্শনের স্বরূপ আলোচনার প্রথমেই যেটা আসে সেটা হচ্ছে দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী। তো এখানে আমি একটা কথা বলে রাখি যে এই দর্শন শব্দের অর্থ কী, এই অধ্যায় থেকে তোমাদের কিন্তু দুটি শর্ট প্রশ্ন আসবে, এটা বলেছিলাম। তো তোমাদেরকে এই জায়গাটা অবশ্যই ভালো করে দেখতে হবে যে কোন শব্দের অর্থ কোথা থেকে আসছে এবং কোন শব্দের অর্থ কী। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যে দর্শন শব্দটি একটি সংস্কৃত শব্দ। এটি কোথা থেকে আসছে না দৃশ ধাতুর সঙ্গে অনট প্রত্যয় যোগ করে। সাধারণভাবে দর্শন শব্দের অর্থ কি, এ সরি সাধারণভাবে দৃশ ধাতুর অর্থ কি না সাধারণভাবে দৃশ ধাতুর অর্থ হলো চাক্ষুষ প্রত্যক্ষ করা। কিন্তু ভারতীয় মতে অর্থাৎ ভারতীয় দর্শনের সম্প্রদায় ভারতীয় দর্শন সম্প্রদায় মতে যে কোনো দেখাকেই বা যে কোনো চাক্ষুষ প্রত্যক্ষকেই কিন্তু দর্শন বলবে না। তাহলে কীরকম দেখাকে তারা দর্শন বলবে না সত্য দর্শন বা তত্ত্ব দর্শনকেই তারা দর্শন নামে অভিহিত করে। এই যে দর্শন শব্দের এর অর্থ আমরা পেলাম সত্য দর্শন বা তত্ত্ব দর্শন। কিন্তু পাশ্চাত্য মতে যে philosophy, তার অর্থ কি? এই philosophy শব্দটি কি শব্দ? না, philosophy শব্দটি একটি ইংরেজি শব্দ। এটি দুটি গ্রিক শব্দ থেকে এসছে, একটি হচ্ছে ফিলস আর একটি হচ্ছে সোফিয়া। ফিলস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ এবং সোফিয়া শব্দের অর্থ হচ্ছে জ্ঞান বা নলেজ। আর philosophy ফিলস শব্দের অর্থ হচ্ছে অনুরাগ বা লাভ। তাহলে আমরা philosophy শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি পাচ্ছি না লাভ অফ উইজডম অথবা সত্যের প্রতি বা জ্ঞানের প্রতি অনুরাগ, হুম লাভ অফ উইজডম অর্থাৎ জ্ঞানের প্রতি অনুরাগ। কিন্তু এখানে একটা কথা বলা দরকার যে পাশ্চাত্য দেশে philosophy যাকে বলা হয়, প্রাচ্য দেশে অর্থাৎ ভারতীয় দেশে তাকে কিন্তু তাকেই কিন্তু দর্শন বলা হয় না, এটা আমরা দেখলাম। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে philosophy মানে অর্থাৎ পাশ্চাত্য দর্শনের সঙ্গে, পাশ্চাত্য দর্শনের ধারণার সঙ্গে ভারতীয় দর্শনের ধারণার কিন্তু বেশ কিছু পার্থক্য রয়েছে। তো আমরা এখন দেখব যে ভারতীয় দর্শনের ধারণার সঙ্গে পাশ্চাত্য দর্শনের ধারণার মধ্যে কী কী পার্থক্য রয়েছে। তো আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে ব্যুৎপত্তিগত দিক থেকে পার্থক্য। তো ব্যুৎপত্তিগত দিক থেকে পার্থক্য তো আমরা দেখলাম যে ভারতীয় দর্শনে যাকে দর্শন বলা হয় পাশ্চাত্য দেশে কিন্তু তাকে philosophy বলা হয় না, অর্থাৎ এদের অর্থটাই আলাদা। ভারতীয় মতে দর্শন শব্দটি কীভাবে উৎপত্তি হয়েছে বললাম না, দৃশ ধাতুর সঙ্গে অট প্রত্যয় যোগ করে, যার অর্থ হলো সত্য দর্শন বা তত্ত্ব দর্শন, অর্থাৎ সত্যকে উপলব্ধি করাই হচ্ছে দর্শন, এটা ভারতীয় মতে। এবং পাশ্চাত্য মতে কি বললাম না, ফিলোস এবং সোফিয়া এই দুটি শব্দ থেকে philosophy শব্দের উৎপত্তি হয়েছে, যার অর্থ হচ্ছে জ্ঞানের প্রতি অনুরাগ অর্থাৎ লাভ অফ উইজডম। হুম তো এরপর আমরা দ্বিতীয় দ্বিতীয়ত কি পার্থক্য দেখব না, দ্বিতীয় দিক থেকে দেখতে পাচ্ছি যে উদ্ভব বা উৎপত্তির দিক থেকে পার্থক্য। না, ভারতীয় দর্শনের ধারণাতে বা ভারতীয় দর্শনের ধারণা এটি কোন দিক থেকে উৎপত্তি হয়েছে না, ভারতীয় মতে বিশ্বাস করা হয় যে মানুষের জীবন হচ্ছে দুঃখময়, এই দুঃখের আত্যন্তিক নিবৃত্তি লাভ অর্থাৎ মোক্ষ লাভের মোক্ষ লাভকে উদ্দেশ্য করেই কিন্তু এই ভারতীয় দর্শনের উদ্ভব হয়েছে। কিন্তু পাশ্চাত্য দেশে কি বলা হয় না, পাশ্চাত্য দেশের পাশ্চাত্য মতে কিন্তু পাশ্চাত্য দর্শনের উৎপত্তি হয়েছে জ্ঞান লাভের আকাঙ্ক্ষা থেকেই, অর্থাৎ যেখানে জ্ঞান লাভের আকাঙ্ক্ষা সেখানেই পাশ্চাত্য দর্শনের শেষ হয়ে গেল, মানে যেখানেই পাশ্চাত্য যেখানেই জ্ঞান লাভের আকাঙ্ক্ষা পূরণ হয়ে গেল সেখানেই পাশ্চাত্য দর্শনের শেষ হয়ে গেল। এবং লক্ষ্যের দিক থেকে কি পার্থক্য না, ভারতীয় দর্শনের লক্ষ্য হচ্ছে মোক্ষ লাভ অর্থাৎ মুক্তি। হুম তো এটা দেখতে পাচ্ছি আমরা ভারতীয় দর্শনের লক্ষ্য হচ্ছে মোক্ষ লাভ বা মুক্তি, এবং এই মোক্ষ লাভের কথা বলার সঙ্গে সঙ্গে তারা সত্য দর্শন বা তত্ত্ব দর্শনের কথা বলছেন। এবং এই সত্য দর্শন বা তত্ত্ব দর্শন শুধুমাত্র জানলেই হবে না, সেগুলিকে ব্যবহারিক জীবনে কিন্তু প্রয়োগেরও কথা বলা হয়েছে। কিন্তু পাশ্চাত্য মতে পাশ্চাত্য মতে দর্শন কোথায় শুরু হচ্ছে না জ্ঞান লাভের আকাঙ্ক্ষা থেকে দর্শনের শুরু হচ্ছে। যেখানে জ্ঞান লাভের শুরু হচ্ছে এবং জ্ঞান লাভ হয়ে গেলেই সেখানে দর্শনের শেষ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে পাশ্চাত্য মতে দর্শনের লক্ষ্য। এরপর আমরা দেখব যে আধ্যাত্মিক দিক থেকে কি পার্থক্য আছে। না, ভারতীয় দর্শন হচ্ছে আধ্যাত্মিকতায় বিশ্বাসী। তো এখানে আরেকটা কথা বলে রাখি, চার্বাক দর্শন ছাড়া, অর্থাৎ চার্বাক দর্শন সম্প্রদায় ছাড়া ভারতীয় অন্যান্য যে দর্শন সম্প্রদায়গুলি আছে প্রত্যেকেই আধ্যাত্মিকতায় বিশ্বাসী। তো সেখানে প্রত্যেক সম্প্রদায়ের ক্ষেত্রেই জন্মান্তরবাদ, জন্ম, মৃত্যু, আত্মা, ঈশ্বর, অমরত্ব এইসব নিয়ে কিন্তু কম বেশি আলোচনা হয়েছে। কিন্তু পাশ্চাত্য দর্শনে আধ্যাত্মিকতায় বিশ্বাসী নয়। পাশ্চাত্য দর্শন জন্ম, মৃত্যু, জন্মান্তরবাদ, আত্মার অমরত্ব, আত্মা, ঈশ্বর এইসব নিয়ে আলোচনা করে না। তো পাঁচ নম্বরে আমরা কি দেখতে পাচ্ছি? পঞ্চমত যে পদ্ধতিগত দিক থেকে পার্থক্য। না, ভারতীয় দর্শনের দার্শনিক আলোচনার একটা পদ্ধতি আছে। কীরকম? না, প্রথমেই পূর্বপক্ষের মত উপস্থাপন, তারপর পূর্বপক্ষের মত খণ্ডন এবং তিন নম্বরে হচ্ছে নিজ মত প্রতিষ্ঠা। তো কীরকম একটু বুঝিয়ে বলি। তো প্রথমে ধরো কোনো দার্শনিক তার আগের দার্শনিক অর্থাৎ তার সিনিয়র দার্শনিকদের মতটাকে উপস্থাপন করলো এবং সেই মতের খণ্ডন করলো, অর্থাৎ সেই মতটাকে বর্জন করলো, তার সপক্ষে যুক্তি দিল যে কেন সে বর্জন করছে, কোথায় ত্রুটি আছে। হ্যাঁ, তারপরে নিজের মত অর্থাৎ নিজের মত প্রতিষ্ঠা করলো। এটা হচ্ছে ভারতীয় দর্শনের দার্শনিক আলোচনার পদ্ধতি। এবং পাশ্চাত্য আলোচনার পদ্ধতি একটু ভিন্ন। তারা পাশ্চাত্য দার্শনিকরা প্রথমেই তার পূর্ব দার্শনিকদের মত, ত্রুটি এবং সমালোচনা, পর্যালোচনা এইসব আলোচনা করেই নিজের মত প্রতিষ্ঠা করে। এবং স্বরূপের দিক থেকে কি পার্থক্য আছে? না, ভারতীয় দর্শন হচ্ছে ভারতীয় দর্শন হচ্ছে জীবনমুখী দর্শন। ভারতীয় দর্শন জীবনমুখী দর্শন, মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কর্মকাণ্ডগুলি এখানে আলোচিত হয়েছে এবং সেই সম্পর্কে কিছু নির্দেশও দেওয়া হয়েছে। কিন্তু পাশ্চাত্য দর্শন হচ্ছে জীবনমুখী দর্শন নয়, এখানে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কর্মকাণ্ডগুলি আলোচিত করা হয়নি, তার জন্য ভারত পাশ্চাত্য দর্শন জীবনমুখী দর্শন নয়। তাহলে আমরা এই সমস্ত যুক্তির ভিত্তিতে বলতে পারি যে পাশ্চাত্য দেশে যাকে দর্শন বলা হয় বা philosophy বলা হয়, প্রাচ্য দেশে অর্থাৎ ভারতীয় মতে তাকে কিন্তু philosophy বা দর্শন বলা হয় না। হুম তো আমরা চলো আরেকবার প্রথম থেকে রিভাইজ করে নিই যে আজকে কী কী আলোচনা হলো। আজকে কী কী আলোচনা করলাম না, প্রথমে আমরা আলোচনা করলাম দর্শন কী, দর্শন শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী এবং দার্শনিক কারা, দার্শনিক সত্তার উদ্ভব কীভাবে হয়েছে। হুম তারপর আমরা দেখলাম যে ভারতীয় মতে দর্শনের পার্থক্য এবং পাশ্চাত্য মতে দর্শনের পার্থক্য, ভারতীয় এবং পাশ্চাত্য যে দর্শন যে ধারণা, এদের মধ্যে পার্থক্য কী। তো আশা করি সকলেই বুঝতে পেরেছ। যদি না বুঝতে পারো তাহলে কমেন্টে জানাও কোথায় বুঝতে পারলে না, আমি চেষ্টা করব আরও ভালোভাবে বোঝানোর। হুম তো যে জায়গাটা বললাম যে philosophy শব্দের অর্থ কী এবং দর্শন শব্দের অর্থ কী, এই জায়গা থেকেই কিন্তু তোমাদের মিনিমাম একটা হলেও প্রশ্ন আসবে। সুতরাং তোমরা এই জায়গাটা ভালো করে দেখো। তো আজ থেকেই আমরা আমাদের ক্লাসের শুভারম্ভ করলাম, অর্থাৎ স্টার্ট করে দিলাম। তো এরপর থেকে আমরা প্রতিনিয়তই আমাদের সিলেবাস ভিত্তিক আলোচনা পাবো এবং ধরে ধরে প্রত্যেকটা টপিক আমরা আলোচনা করব এবং প্রশ্নপত্র কীরকম আসবে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তোমাদের আমরা তোমাদের জন্য আমরা কিছু লাইভ ক্লাসেরও, ইউটিউবে লাইভ ক্লাসেরও আয়োজন করব। সেখানে শুধুমাত্র প্রশ্ন উত্তর সংক্রান্ত আলোচনা হবে। তো আমাদের সঙ্গে জুড়ে থাকো এবং এখানে দর্শনের সাবজেক্ট ছাড়াও বা দর্শনের আলোচনা ছাড়াও এখানে অন্যান্য আলোচনা হয়, বাংলা, ইংলিশ থেকে শুরু করে রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়।